Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো এই V গলাটা হয়ে গেছে, 7 ইঞ্চি বুনেছি। প্রথমে এক ঘর আমি রেখেছি সেফটি পিনে, তারপর আমি 1.5 ইঞ্চি দু কাটা পরে আমি এক ঘর বন্ধ করেছি, আবার দু কাটা পরে এক ঘর বন্ধ করেছি। এভাবে কিছু দূর যাওয়ার পর আবার প্রত্যেক কাটায় কাটায় আমি এক ঘর করে বন্ধ করেছি। করে এখানে কাঁধে 28 ঘর যখন থাকবে তার 1.5 ইঞ্চি পর থেকে আর বন্ধ করিনি, আমি সোজা এই ঘরগুলো সোজা বুনে গেছি। এবার আমার একদিকের কাঁধের সঙ্গে সামনের একদিকের কাঁধের সঙ্গে পিছনের একদিকের কাঁধ শুধু জোড়া লাগাবো। এটা আমি অনেকবার তোমাদের দেখিয়েছি, কাজে এখন আর তোমাদের আমি হাতে কলমে দেখাচ্ছি না। এবার আমি কাঁধের একদিক জোড়া দিয়ে তারপর গলাটা আমি গলার বর্ডার আমি বুনে যাব। গলার বর্ডার হয়ে যাওয়ার পর আর একদিকের কাঁধ দুদিকের কাঁধ জোড়া লাগিয়ে দেব। এই দেখো পেছনের পার্ট, পেছনের পার্ট আমি এখানে সর্বমোট আমি 40 ঘর ভেঙেছি। 40 ঘরের মধ্যে কত ঘর, 37 ঘর, 38 ঘর, 38, 38 ঘর আমি একসঙ্গে বন্ধ করেছি। এই 38 ঘর আমি বন্ধ করেছি। তারপর না 38 ঘর না, 2 2 4 গেলে কত, 36 ঘর। প্রথম আমি 36 ঘর একসঙ্গে বন্ধ করেছি, করার পর আর দুদিকে দু ঘর করে বন্ধ করেছি। একটু কার্ল হয়েছে, একটু সামান্য। এটা ছেলেদের গলা নিচে পেছন দিকটা নিচে নেমে গেলে ভালো লাগে না, সেই জন্য আমি মানে 1 ইঞ্চির মতো গলা ভাঙার পর 1 ইঞ্চির মতো আমি মানে দুদিকে বন্ধ, মানে দুদিকে দুই ঘর দুই ঘর করে বন্ধ করে 1 ইঞ্চির মতো আমি উপর দিকে উঠেছি। এবার এই যে পেছন দিকটা, পেছন দিকের সঙ্গে সামনের দিকটা আমি কাঁধ জোড়া লাগাবো। এটা আমি এখন আর দেখাচ্ছি না, আমি অনেকবার তোমাদের কাঁধ জোড়া লাগা দেখিয়েছি। এরকম দেখো, এভাবে আমি জোড়া লাগিয়ে যাব। এটা শুধু V গলা কীভাবে তৈরি করব সেটার ভিডিও, তোমরা বারবার অনেক রিকোয়েস্ট আসছে V গলা, V গলা আমি অনেক দেখিয়েছি তাও, তবে এটা দেখো আমি অল্প অল্প করে তোমাদের জন্যে আমি করেছি। এটা এক্সেল Sweater বড়দের। তুমি আরেকটা কথা তোমাদের জানিয়ে দিচ্ছি, তোমরা বারবার জিজ্ঞেস করো কত ঘর নেব, কত লম্বা করব, সেগুলো হলো যার জন্যে বানাবে তার স্ট্রাকচার, হাইট এগুলো অনুযায়ী। এগুলো উল বোনা তো শিখেছ, কাজে স্ট্রাকচার হাইট অনুযায়ী ঘর নেবে। আর স্ট্রাকচার অনুযায়ী কত ঘর নেবে সেটার ভিডিও কিন্তু আমি দিয়েছি। স্মল, মিডিয়াম, লার্জ সব মাপের ভিডিও আমি অলরেডি দিয়ে রেখেছি, কাজে তোমরা সেটা দেখে নেবে আর নিজের বুদ্ধিমতো এগুলো বানাবে। ডিসক্রিপশান বক্সে সেই লিঙ্কগুলো আমি দিয়ে দেব। বগল কিন্তু 8 ইঞ্চি, বগল 8 ইঞ্চি হলে গলা 7 ইঞ্চি, 7 ইঞ্চি। আর আশা করি বুঝতে পেরেছ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর একটা টিপস বলছি, তোমরা Sweater দেখাতে বলো, একটা Sweater বানানো তো মুখের কথা না, একটা Sweater বানালে আমি সব সাইজের দিয়েছি, কাজেই এটা তোমরা যার জন্যে বানাবে তার বডি স্ট্রাকচার অনুযায়ী ঘর নেবে। আর যেখানে শেষ করছি, ভালো থেকো।